মেয়ের চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী সহ সকলের নিকট সাহায্যের আর্জি জানালেন এক অসহায় মা। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন ফুলবাড়ি পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বাসিন্দা নাইম উদ্দিন। নাইম উদ্দিনের স্ত্রী রঞ্জনা বেগম, তাদের একমাত্র কন্যা নাজিয়া পারভিন, বয়স 3 বছর। নাইম উদ্দিনের স্ত্রী রঞ্জনা বেগম জানান, নাজিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, তাকে চিকিৎসার জন্য শিলচর নিয়ে গিয়েছিলেন। সেখানকার চিকিৎসক জানিয়েছেন নাজিয়ার কিডনি দুটি ঠিকভাবে কাজ করছে না, তাকে বাঁচাতে হলে গুয়াহাটি নিয়ে যাওয়ার জন্য চিকিৎসকরা পরামর্শ দেন। রঞ্জনা বেগম জানান, অর্থের অভাবে ওনারা নাজিয়াকে গুয়াহাটি নিয়ে যেতে পারছেন না। নাইম উদ্দিন যে টাকা রোজগার করে সেই টাকা সংসার চালাতে চলে যায়। তাই তিনি মেয়ের চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সকল অংশের মানুষের নিকট সাহায্যের আর্জি জানান।
আমি গুয়াহাটি লইয়া যাইতাম, এখন টাকা নাই আমার তো। সারা গেছে, মুখ্যমন্ত্রী গেছে, আমি সাহায্য চাইছি বাবা। আমার বাচ্চা গুরবা দি চাইয়া, মুখে দি চাইয়া সাহায্য করুক আপনারা সবে। আমার বাচ্চা গু বালা হোক, আমি গুয়াহাটি লইয়া যাইতাম।